চলে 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 এসে এই চলে এসে।
সকালবেলা ঘুম থেকে উঠে এই দোলনাটা নিয়ে আগে মারামারি হয়, ঝগড়াঝাটি হয়। আমি, আমার বোন আর আমার ছেলে, এই তিনটে মানুষই শুধু ঝগড়া হয়। তো কে আগে বসবে ঘুম থেকে উঠে। তো আজকে আমি ভাগে পেয়েছি, তাই আমি একটু বসে নকশা করলাম। তো hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ওই সকালে ওইটুকানির জন্য একটু ক্যামেরাটা অন করা, কেন সকাল এমনিও মাথাটা খুব যন্ত্রণা করছিলো, ওই জন্য ভালো লাগছিলো না বলে ভিডিওটা অন করতে পারিনি। তো এখন দুপুরবেলা মা মাসি রান্না করছে আর আমি আমার বর একটু যাব মাঠে রিলস বানাতে। কি করব বলো, ঘরে বসে বসে ঘুরতে এসেছি, ঘুরেই বেড়াই। এমনি অন্যান্যবার কি হয় একটু এদিক ওদিক যাই, আর এবারে কোথাও যাচ্ছি না, শুধু মাসির বাড়িতে আর মাঠে। তো এ দেখো আমি অনেকটা চলে এসেছি, আমার বর অর্ধেকটা এসে আবার লেগে মানে পিছনে রয়ে গেছে। তো আমি আবার দাঁড়িয়ে রয়েছি, ওরা আসবে বলে একসাথে যাব। চারদিক তো পুরো জঙ্গল।
ব্যালেন্স করছে, ব্যালেন্স।
কি বাবা? ওই পূর্ব পাড়ায়।
মানে রেল স্টেশনের এদিকে না ওপারে?
এপারে, হ্যাঁ এপারে, হ্যাঁ।
রেল লাইনের এপারে।
তারপর দেখো মাঠে থেকে এসে রিলস টিলস করা হয়ে গেছে, করে টোরে আমি আবার বাড়ি সবে এসে জামা প্যান্টটা ছেড়ে ভাত টাত খেয়ে বসেছি উঠোনে। তার মধ্যে গাছগুলো এত দোল দোল হচ্ছে, এত নড়াচড়া হচ্ছে, আমি বললাম কি কী হলো, হাওয়া টাওয়া দিল? তারপর দেখি যে না, কত হনুমান, বাপ রে বাপ, 3 4টে 5টা ছিল। আর একটা তো দুটো বাচ্চা কোলের মধ্যে নিয়ে এ গাছ থেকে ও গাছে মানে লাফিয়ে বেড়াচ্ছে, দারুণ দেখতে লাগছিল। তারপরে কি করবে আমার বর, আমার বাবা বলছে কি খাবার দে, বিস্কুট দে, এই দে সে। এবার ঘরে তো ছিল না, তাড়াতাড়ি করে আমার মেসো দোকানে গিয়ে 4-5 প্যাকেট মেরি বিস্কুটের প্যাকেট এনেছে, তারপর আমার বর এনেছে। এবার কি হয়, ওদের হাতে দেবো, ওরা এত লোকজন থেকে এত ভয় পেয়ে গেছে, লাস্টে বিস্কুট এনে না ওখানে চেয়ারের উপরে নিচে রেখে দিচ্ছি, আর ওদেরকে দেখিয়ে দেখিয়ে রাখতে হবে, নাহলে আবার নেবে না। ওই দেখো, দেখেছো ওখানে রেখেছে, আর ও আবার কি করলো, নিয়ে দেখো পালিয়ে যাচ্ছে। এরকম করে করে সব বিস্কুটগুলো এরকম দিয়ে দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছিলো দিতে। আর এত ভালো লাগছিল সে কি বলবো, আমাদের ওখানে তো এরকম দেখা যায় বলো, দেখাই যায় না। আর এসব দেখে আর আমার বোনের ছেলে, ও বাবা, ও যে কি হাত তালে, আর আমার ছেলে তো পাগল হয়ে যাচ্ছে, আমি দেবো, আমি বলছি দে একটা চড় খেয়ে আসবি, তারপরে তো আর যায় না।
ওই তো মানে সেটা বইরে দুই দিকে করে গাছ গুছ কালা হয়ে যায়।
কই হ্যাঁ, এটা পিঠে বানাচ্ছে, এ বানাচ্ছে কি পিঠে?
এই যে।
পুলি পিঠে বানাচ্ছে। ওই দেখ পুতুল বানিয়ে আবার সেদ্ধ করছে। তুমি পিঠে খাবে? দেখি, তুমি পিঠে খাবে? খাবে না? ও খাবে না। কি কি বানাচ্ছে? বানাচ্ছে, হ্যাঁ বানাচ্ছে। আমরা পিঠে খাবো? খাবো তো। তারপর সন্ধ্যার সময় ওর মা আর বাবা গেছে একটু বাজারে কেনাকাটা করতে, আর আমি আজকে যাইনি, ওই যে মাথাটা যন্ত্রণা করছে বলে, আর ওকে রেখে গেছে। আমি ঘুম পাড়িয়েছি, ঘন্টাখানেকের মতো ঘুমিয়ে উঠে গেছে। তারপরে কি করবো, কাজ যে দেখে এপাশে নিয়ে এসেছি। এদিকে মা, মাসি, দিদিমা সব পিঠে বানাচ্ছে। পিঠে খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো হেব্বি ভালো লাগে, সে শীত বলো আর গরম বলো।
ও এখন তুমি রেডি হয়ে কোথায় যাচ্ছ?
এখন আমরা যাব বাড়ি, মানে দুটো ট্রেন ধরবো, আর তার আগে এখন যাব গাড়াপোতার একটা বোনের বাড়িতে, সেখানে নেমন্তন্ন রয়েছে।
ওটা হলো পপি মাসির বাড়ি।
হ্যাঁ, পপি মাসির বাড়ি। ওখানে খাওয়া দাওয়া করে তারপর ট্রেন ধরবো দুপুর 2টো। এই কোথায় যাচ্ছিস তুই? তো চলো বোনের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার।
আরে ভাই,
টাটা।
তো চলো আগে শুরু করি।
তো গাইজ দেখো আমরা বোনের বাড়িতে চলে এসেছি, আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমার দাদা আর আমার বর খাচ্ছে, কেননা ওরা অনেকটা লেটে এসছে। আমাদের তো এসে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, যেহেতু তাড়াতাড়ি করে ট্রেন ধরতে হবে, 2:30 ট্রেনটা, বা ঠান্ডা লেগে গেছে, তো ধরতে তো পারলামই না, কারণ এদের জন্য এত মানে লেট করে এসছে এরা। আমি যখনই ভয়েস দিই তখনই প্লেন আসে, ধুস ভাল লাগে না আর। তো যাই হোক এরা খাচ্ছে আর আমরা খেয়ে টেয়ে এখন বেরিয়ে যাবো। আর এইটা হচ্ছে সেই পপি, যার কথা বলছি বোন, ওর ছেলে দেখো কত কিউট না, ভীষণ মানে কি বলবো সবার কোলেই যায়। এবার নতুন নতুন তো সব বাচ্চারা একটুখানি কাঁদে, তো যাই হোক আমার কাছে একবারেই চলে এসেছে, কোনো কান্নাকাটি কিছুই নেই। অনেকক্ষণ ধরে ঘড়িটা নিয়ে সে খেলেই যাচ্ছে। তো ওদের বাড়ির থেকে তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, যেহেতু 2:30 ট্রেনটা ধরার কথা ছিল কিন্তু ধরতে পারিনি, কারণ আমার বর আর দাদা দেরি করে গেছিলো। তো আমরা ওই লাস্ট 3:57-র একটা ট্রেন ছিল, ওইটাই ধরবো। তা যে টোটোতে ওদের বাড়িতে গেছিলাম ওই টোটোয় আর কি দাঁড় করিয়ে রেখেছি, তো ওই টোটোতে করেই যাবো স্টেশনে। একদম স্টেশনের সামনে নামিয়ে দেবে। এদিকে দাদা সাইকেল নিয়ে বেরিয়ে গেছে টিকিটটা কাটার জন্য। আর এত খারাপ লাগছে না, মানে আসার সময় এত আনন্দ লাগে, আর যাওয়ার সময় এত মন খারাপ হয়ে যায়, আর ভালো লাগে না। মাসিরও ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপর ব্যাগটা বার করে নিয়েছি আর লাস্ট দেখে নিয়েছি কিছু রেখে গেছি নাকি, ঠান্ডা কেমন পড়বে সেই অনুযায়ী আর কি জিনিসপত্রগুলো বার করে নেওয়া হচ্ছে। তার মধ্যে চার্জার কথা খুঁজে পাচ্ছে না। তো যাই হোক এই টোটো করেই যাব। আর কার কার গ্রাম ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই বছরের যে 4টে 5টা দিন এসে আর কি থাকি, ভীষণ এনজয় করি আমরা।
তো গাইস কালকে লাস্ট ভিডিও প্যাকেজিংয়ে দেখানো হয়েছে, বাট আর করতে পারিনি, কেননা আমি ওই ছেলেকে ট্রেনে তুলতে গিয়ে আমার একটা জুতো পড়ে গেছে, এক পায়ে জুতো নিয়ে আমি পুরো বাড়ি এসেছি। তারপরে স্টেশন থেকে নেমে, ট্রেন থেকে নেমে হয়তো বোনের জুতোটা পরে এসেছি। আর তার থেকে বড় কথা, ওই ট্রেনে, যে ট্রেনে এসেছি, একটা বয়স্ক লোক একটা বাচ্চাকে নিয়ে মানে উঠছে, মানে 2 বছরের বাচ্চাটা পড়ে গেছে, সেই একটা টেনশন। আমার দাদা তো আমাদের তুলে দিয়েই দৌড় মেরেছে ওদের কাছে যে কী হয়েছে না হয়েছে। পরে অবশ্য দাদাকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, বললো তেমন কিছু হয়নি, বয়স্ক লোকটার একটু হাঁটু ফাটু ওই কেটে মাংস বেরিয়ে গেছে, এইটাই যা। তারপর তো আছে যেমন ঘোড়া, মানে যেমন মজা তেমন সাজা, সেটা দেখাচ্ছি।
এই যে এতগুলো আমি বাড়ি এসে জামা কাপড় কেচেছি, তারপরে তো রইলো ওই যে বালতিতে দুখানা বালতি, ওর মধ্যে দুটো তো রয়েছে। আর হাত তো প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। আর বাড়ি এসে দেখি গাছে কি সুন্দর, এগুলো তো ফুল ফোটাই ছিল যখন নিয়েছিল, জানো তো লঙ্কা হয়েছে। এই দেখো গাছটা পুরো ভর্তি লঙ্কা হয়েছে। এগুলো বাবা যাওয়ার সময় সব ঠিকঠাক করে রেখে গেছিলো। তারপর তো সবেদা, কিন্তু সবেদাগুলো না পোকা ধরে গেছে মনে হয়। তারপর এখন বাড়িতেও এসে কালকে মাথায় এসে মানে বাড়ি এসে মাথায় তেল দিয়েছি, আর এত মাথাটা যন্ত্রণা করছিল, তা মা এসে রান্না বান্না করেছে, আমি আর কিছু করিনি। তারপরে এখন স্নান করে পুজো দেবো, কেন পুজোটাও অনেকদিন পুজোটাও দেওয়া হয় না।
তাহলে এখনের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে টাটা।